আগে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ দল ঘোষণা করেছেন বাংলাদেশের নির্বাচক প্যানেল। দলটা কেমন হলো সেটা নিয়ে এখন কথা বলবো প্রথম আলোর ক্রীড়া সম্পাদক তারেক তারেক মাহমুদের সঙ্গে এবং তার কাছ থেকে জানতে চাইবো যে বাংলাদেশের যে বিশ্বকাপ দলটা ঘোষণা করা হয়েছে এটা আসলে প্রত্যাশা মতো কতটুকু পারফরমেন্স করতে পারবে। তারেক ভাই, স্বাগত মাছরাঙা খেলার প্ল্যাটফর্মে। কিছুক্ষণ আগে দল ঘোষণা করলো বাংলাদেশের নির্বাচক প্যানেল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আপনার কাছে পুরো দলটা কেমন ব্যালেন্সড মনে হয়েছে?
ধন্যবাদ। আসলে দল কেমন হবে সেটা কিন্তু একটা ধারণা আমরা পাচ্ছিলাম, যেহেতু আপনি জানেন যে জিম্বাবুয়ে সিরিজের আগে চিটাগং একটা ক্যাম্প করলো, সেখানে অলমোস্ট একটা একটা উনিশ জনের একটা টিম কিন্তু সিলেকশন প্যানেল দিয়ে দিয়েছিল এবং তখন থেকে আমরা জানি যে এখান থেকে টিমটা হবে অলমোস্ট। তো তাই হয়েছে। আমি খুব বেশি সারপ্রাইজ না যা যেটা টিম হয়েছে, উনিশ বিশ হয়তো থাকবে। এটা আপনি যখন পাঁচজন লোক পাঁচটা টিম করবে, একটা দুটো চেঞ্জ হতেই পারে। আর অলমোস্ট আমার মনে হয় যে সবাই জানতেন কারা টিমে থাকবেন একটা দুটো জায়গায়। যেমন সাইফুদ্দিনের ইনক্লুশনটা নিয়ে আপনি দেখলেন যে প্রেস কনফারেন্সের কথা হলো, এটা যেহেতু উনি জিম্বাবুয়ে সিরিজটা ভালো খেলেছেন, আটটা উইকেট পেয়েছেন, কিন্তু শেষ ম্যাচটা আবার খারাপ খেলেছেন। তো এই জায়গাটাতে একটা প্রশ্ন তো আসেই যে সাইফুদ্দিন তাহলে জিম্বাবুয়ে সিরিজে কেন দেখা হলো, তা এক দেড় বছর পরে উনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরে ভালো খেললেন, তাহলে কেন দেখালো? আমি একই সঙ্গে এটাও বলবো যে সাইফুদ্দিনকে নেয়ার সময়ও কিন্তু সিলেকশন প্যানেল বলেছিল যে তার পারফরমেন্স যেমন তারা দেখবেন, তার ফিটনেসের অবস্থাটাও তারা দেখবেন। হয়তোবা কোনো একটা জায়গায় তাদের ঘাটতি মনে হয়েছে, সেই জন্য তাকে বাদ দিয়েছেন।
আরেকটা জিনিস আমি জানতে চাই তারেক ভাই, সেটা হলো আমাদের ব্যাটিং অর্ডার। আমাদের লিটন বেশ অফ ফর্মে, যতটুকু আমরা দেখেছি জিম্বাবুয়ে সিরিজে রান পায়নি, সে স্ট্রাগল করছে। তারপরেও তার উপরে নির্বাচক প্যানেল ভরসা রেখেছে এবং প্রধান নির্বাচক যা বললেন যে হয়তোবা তিনি আশা করছেন লিটন সে অফ ফর্ম থেকে বের হয়ে আসতে পারবে। আপনার দৃষ্টিতে বিশ্বকাপের মতো মঞ্চে গিয়ে মানে বের হয়ে আসা কি পসিবল কিনা?
একটু তো প্রেশার অবশ্যই, যেহেতু আপনি রিসেন্ট পাস্টে আপনার ফর্মটা ভালো যাচ্ছে না, তো একটু তো এটা বা অবশ্যই প্রেশার, কারণ ওয়ার্ল্ড কাপে আরও বড় মঞ্চ, সেখানে আসলে এক্সপেরিমেন্ট করার অত সুযোগ নেই। কিন্তু আমার মনে হয় যে একই সঙ্গে লিটনের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা না, হয়তো তার ফর্মটা খারাপ যাচ্ছে এবং চিফ সিলেক্টর যেটা বলেছেন যে তার একটা প্রসেসের মধ্যে আছেন, তাকে নিয়ে কিছু কাজ করছেন, হয়তোবা তারা এই আশা করছেন যে সেটা রিফ্লেকশন তারা ওয়ার্ল্ড কাপে দেখতে পাবেন। হ্যাঁ, এখন আপনার তিনজন ওপেনার আছে, বাকি দুজন সৌম্য একজন আছে, তানজিদ একজন আছে, তানজিদ তো ফর্মে আছে, সৌম্য ফিরে খারাপ করেনি। তো আমার মনে হয় যে অপশন, থার্ড অপশন যদি আমি যদি বলি যে হ্যাঁ সৌম্য আর তানজিদই এখন ফার্স্ট অপশন, যদিও লিটনের সেখানে থাকার কথা, রিসেন্ট পারফরমেন্স বিবেচনায় যদি এইভাবে আমরা দেখি, তারপর আপনি যদি থার্ড অপশন দেখেন সেটা কিন্তু লিটনই হয়। তো আমার মনে হয় যে এটা নিয়ে অবশ্যই আমরা শঙ্কার মধ্যে থাকবো বা চিন্তার মধ্যে থাকবো লিটন কতটুকু ডেলিভার করতে পারবেন। আবার আপনি যদি অপশন খুঁজতে যান, আপনি অন্য কাকে নেবেন?
সেটাই, ব্যাটিংয়ে আমাদের ওপেনিং অপশনটা নাই। এবার একটু বোলিং প্রসঙ্গে আসি, যে প্রথমবারের মতো সম্ভবত অনেকদিন পর যে Bangladesh cricket বোর্ড থেকে আনুষ্ঠানিকভাবে সহ অধিনায়কের নাম ঘোষণা করেছে এবং সেটা তাসকিনকে, তাকেও কিন্তু ইনজুরি নিয়ে শঙ্কা আছে যে সে কতটুকু আসলে খেলতে পারবে। সাথে পেস বোলিং যে আমাদের ইউনিট আছে, তানজিম সাকিব আছে, মুস্তাফিজ আছে, মানে কতটুকু হোপফুল যে আপনি আইসিসির এই ইভেন্টে পেস বোলিং এর কাছ থেকে আমরা কতটুকু সেবা পাবো এবং সেটা তাসকিন সহ।
আমার তো মনে হয় যে তাসকিন যে দুর্দান্ত ফর্মে ছিলেন জিম্বাবুয়ে সিরিজে, মাঝখানের এই ইনসিডেন্টটা যদি না হতো ইনজুরির, তাকে নিয়ে আসলে তিনি তো মানে অটোমেটিক চয়েস তো বটে এবং অনেক বড় এক্সপেকটেশন তার কাছে আমাদের থাকতো। তিনি নিজেও অনেক বড় এক্সপেকটেশন নিয়ে ওয়ার্ল্ড কাপে যেতেন যে দুর্দান্তভাবে তিনি খেলে যাচ্ছেন। এখন তার ইনজুরির ব্যাপারে বিসিবির মেডিকেল কমিটি যারা আছেন বা বিভাগে যারা আছেন তারা ভালো বলতে পারবেন। আমার মনে হয় যে সব কিছু বিবেচনা করেই তারা তাকে টিমে নিয়েছেন এবং যুক্তরাষ্ট্র সিরিজটাতে তাকে খেলাবেন না because of এই সময়টা তার রিহ্যাব বা আপনার কি বলে কামব্যাক করার জন্য উনি কাজে লাগাবেন। ইউএসএ ওয়ার্ল্ড কাপে আমরা তাসকিনকে পুরোপুরি সুস্থ আশা করতে পারি, কারণ তার যে ধরনের ইনজুরির কথা বলা হচ্ছে এটা দুই থেকে তিন সপ্তাহ ম্যাক্সিমাম লাগার কথা পুরোপুরি হিল হতে বা পুরোপুরি সারতে। তো যদি হয় তাহলে তো আমরা তাসকিনকে পাচ্ছি। এর বাইরে মুস্তাফিজ ও আইপিএল এ দুর্দান্ত খেলে এসেছেন, আমরা তার কাছ থেকে তো অবশ্যই ভালো কিছু আশা করব। তরুণ যে তানজিদ সাকিব, তার তানজিম সাকিব, তার কাছ থেকেও মানে আমরা ভালো কিছু আশা করতে পারি। যদিও হ্যাঁ রিসেন্ট পাস্টে আপনি যদি পারফরমেন্সের কথা বিবেচনা করেন, যেটা প্রেস কনফারেন্সে আলোচনা হয়েছে, সাইফুদ্দিন হয়তো তার চেয়ে এগিয়েছিলেন, কিন্তু দুজন কিন্তু দুই ধরনের বোলার। আবার আরেকজন শরীফুল, শরীফুলও দুর্দান্ত ফর্মে আছেন। তো আমার মনে হয় যে it depends on actually ওখানে যেয়ে আপনি কন্ডিশনটা কীভাবে কাজে লাগাতে পারেন। আমরা ইউএসএতে দুটো ম্যাচ খেলবো, ইউএসএতে আমরা আগে খেলিনি, বাট বলা হচ্ছে যে সেখানকার কন্ডিশন এবং টেম্পারেচার সব কিছু আমাদের দেশের মতোই হবে। তো যদি তারা সেই জিনিসটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারে, আগে যেহেতু যাচ্ছে, আমার মনে হয় যে আমরা পেস বোলিং অ্যাটাক থেকে ভালো কিছু আশা করতে পারি। এবং স্পিনে আমাদের তো সাকিব আল হাসান আছেন, আরও যারা আছেন, ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হয়তোবা তাদের কাজটা বেশি হবে।
একেবারে শেষে জানতে চাচ্ছি তারেক ভাই আপনার কাছ থেকে, নিউ ইয়র্কে আপনার যতটুকু জানি ড্রপ ইন পিচ, ইভেন টেক্সাসেও খুব একটা খেলা হয় না। বাংলাদেশ শুরু করবে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে, তারপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ, তারপরে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে বাংলাদেশ ম্যাচ খেলবে। ম্যাচ বাই ম্যাচ যদি বলি, বাংলাদেশের জয়ের আশা আপনি কোন কোন ম্যাচে করতে মানে করতে পারেন এবং সেটা দিয়ে আসলে সেকেন্ড রাউন্ডে বাংলাদেশের যাওয়া পসিবল কিনা?
দেখেন, জয়ের মানে টি টোয়েন্টি ম্যাচে এটা বলা খুব কঠিন, কারণ টি টোয়েন্টি ম্যাচে মানে ডিফারেন্সগুলো কমে আসে টিমের, দুটো টিমের। এখন আপনি বাংলাদেশের সঙ্গে নেপালের খেলা, সেখানে যেমন নেপালের চান্সটা বেশি থাকবে, আবার বাংলাদেশের সঙ্গে যেমন সাউথ আফ্রিকার খেলা, বাংলাদেশেরও কিন্তু চান্স থাকবে। So it depends on actually ওই দিনের খেলাটা। এখন আপনি হ্যাঁ আজকে চিফ সিলেক্টর যেটা বললেন যে সাউথ আফ্রিকার যে পারফরমেন্স রিসেন্ট পাস্টে এবং তাদের প্লেয়াররা বাইরের লিগগুলোতে যেভাবে খেলেছেন, এখানে উনি চান্স কম দেখেন। কিন্তু আমি মনে করি যে আসলে ওই দিনটা ওই দিনটা যদি সাউথ আফ্রিকা খারাপ খেলে, খুব বেসিক কথা হয়ে যাচ্ছে, বাংলাদেশ ভালো খেলে তাহলে why not, খেলার তো এরকমই।
ধন্যবাদ তারেক ভাই মাছরাঙাকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ প্রথম আলো ক্রীড়া সম্পাদক তারেক মাহমুদের কাছ থেকে জানছিলাম যে কিছুক্ষণ আগে বাংলাদেশের যেই টি টোয়েন্টি বিশ্বকাপের যে দলটা দলটা ঘোষণা করা হয়েছে সেই দলটা কেমন হয়েছে এবং সেই দলটা নিয়ে আমরা কতটুকু প্রত্যাশা করতে পারি যে বাংলাদেশ বিশ্বকাপে যে পারফরমেন্সটা করবে। প্রথম রাউন্ডে বাংলাদেশ খেলবে, বাংলাদেশের গ্রুপ প্রতিপক্ষ হলো শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল, এবং এই চারটা টিমের সঙ্গে বাংলাদেশ আসলে কতটুকু পারফরমেন্স করতে পারবে সেটা নিয়ে।